আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল তিন ঘাটাইল আসনের মনোনয়ন ফরম সংগ্রহ করলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মাইনুল ইসলাম।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি একটা বৃহত্তম দল, বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তম দল। এই দলে মনোনয়ন যেটা দিয়েছে সেটা প্রাথমিক ঘোষণা, সেখানে বলা আছে যে আমরা চূড়ান্ত মনোনয়ন এখনো দেওয়া হয়নি, সেই চূড়ান্ত মনোনয়নের অপেক্ষায় আমরা আছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আগামী পঁচিশ তারিখে আসবেন, উনি এসে চূড়ান্ত মনোনয়ন ইয়ে করবেন। আমরা আশা করি, আমি ব্যক্তিগতভাবে আশা করি ঘাটাইলের বিএনপির মনোনয়ন আমি পাবো। এই জন্যই পাবো যে আমি দীর্ঘদিন ঘাটাইলে কাজ করেছি, এখনও করতে করে যাচ্ছি, দলের পক্ষে আছি। অনেকেই হয়তো এখানে কিনবে, আমাদের বৃহত্তম দল, এখানে অনেকে মনোনয়ন প্রত্যাশী আছেন। প্রাথমিকভাবে একজনকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে। দুঃখের বিষয় উনি আমাদের স্থানীয় নয়, উনি বহিরাগত। ঠিক। এতএব এই বহিরাগতর ইয়ের আমরা যে সাধারণ জনগণ বহিরাগতকে মানতেছে না, ফলে আমরা প্রত্যাশা করি ঘাটাইলের কেউ এই মনোনয়ন পাবেন এবং আমি সেখানে প্রত্যাশিত যে আমিই পাবো ইনশাল্লাহ, এটাই আমার প্রত্যাশা। সেই জন্যই আমি মনোনয়নপত্র কিনলাম আজকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।